তো অবশেষে দেখতেছেন যে আমার চাচা কিন্তু এই সেন্টারি মাল উঠাইতেছে। ওই যে দেখতেছেন যে আপনাদের বলছিলাম যে আমরা জানলার কাছে আয়না ভিড়েছি যে অবশেষে যে আমাদের সেন্টারি মাল চলিয়ে আইলো। তো এখন আমরা এই সেন্টারি মাল দিয়ে অনেক কাজ বাজ করবো। তো এখানে যে দেখতেছেন যে কাঠ এবং তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের এর আগে যে ভিডিওতে দিছি যে আমরা বিল্ডিংয়ে কাজ করতেছি, তো এখানে আমরা যে বিল্ডিংয়ে কাজ করতেছি সেই বিল্ডিংয়ে যে নিচে কী পর্যায়ে যে নিচে কী কাজ করছি সেটা আপনাদের দেখাইছি। নিচে কত্তানি খুঁজছে আপনাদের যে কলম উঠেছি সেটা দেখাইছি, কলমে যে কিভাবে ঢালাই দিছি সেটাও দেখাইছি, এই যে ইট গাচ্ছি কীভাবে সেটাও দেখাইছি। তো আজকে আমরা যে এখানে কাজ করব, যে এখানে দেখতেছেন যে ওখানে যে ছাদ হবে, তো ছাদের যে সেন্টারিংয়ে যে মাল, যে বাঁশ লাগে, কাঠ লাগে, আরও অনেক কিছু লাগে, তো সেটা আমরা আনছি। এবং কি আপনারা আমি দেখাবো যে এনে কী পর্যায়ে কী করতেছি। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে। তো অবশেষে যে আমাদের সেন্টারিং মাল চলিয়ে আইলো। তো এখানে আমরা এই সেন্টারিং মাল দিয়ে অনেক কাজ বাজ করবো। তো এখানে যে দেখতেছেন যে কাঠ এবং বাঁশ, তারপরে আপনার এই ভাতে আছে যে দৌড়, তো অনেক কিছু আনছি। সেন্টারে যেই জিনিসপত্র লাগবে সেই জিনিসপত্র আনছি। তো পরবর্তী ভিডিওতে আপনারা পাইবেন, যে এই ভিডিওতেই পাইবেন যে এই বাসটা আমরা কই নেই, কি করি, বিস্তারিত ঘটনা আপনাদের আরও অনেক কিছু দেখাবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো। তো এই যে আপনার যে বিল্ডিংয়ে যে ছাদ, তো ছাদ কীভাবে করি, কি করি, তো আমরা রড কীভাবে বান্ধি, সব কিছু বিস্তারিত ঘটনা আপনাদের অনেক কিছু আরও আপনাদের দেখাবো। তো দেখাবার লাগে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা অপেক্ষা করবেন, তবে বিস্তারিত ঘটনা আপনারা সব দেখেন। তো আপনাদের দেখাইছি যে রাস্তা আমরা সেন্টারি মাল আনছিলাম, অবশেষে যে রাস্তা আমাদের সেন্টারি মাল আইছে, তো বিস্তারিত এটা আমরা দেখাইছি। এখন যে আমরা এই যে জানলা দেখছি, তো এই বাঁশ করা কিন্তু এই জানলা দিয়ে আমরা আনছি, মানে এনে আইছি আমরা এই বাঁশ এনে বেরিয়েছি। তো এখানে এই যে বাঁশ, এই যে দেখতেছেন বাঁশ, তো এই বাঁশ তো এনে সেন্টারে কাজ করা হবে। তো আরও কিছু দেখাবো যে আমাদের ওই পাশে যে আমার চাচা আরও বাঁশ উঠাইতেছে, আর এবং কি এখানে সেন্টারিং কীভাবে করি কি করি সব কিছু আপনাদের দেখাবো। আর আমি যদি বাংলাদেশে থাকি এবং ছাদ দিই কীভাবে, রড বান্ধি কীভাবে, বিস্তারিত ঘটনা আরও কিছু অনেক কিছু পরবর্তী ভিডিওতে দেখবেন। এখন আমরা চলেন দেখেছি যে আমার চাচা কী করে। তো অবশেষে দেখতেছেন যে আমার চাচা কিন্তু এই সেন্টারি মাল উঠাইতেছে। ওই যে দেখতেছেন যে আপনাদের বলছিলাম যে আমরা জানলার কাছে আয়না ভিড়েছি যে সেন্টারি মাল, তাই সেটি আমরা উঠাইতেছি। এই যে তো এই যে দেখতেছেন আবার উঠে দিতেছি। তো বিস্তারিত ঘটনা আরও অনেক অনেক কিছু দেখাবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।